জ্যোতিষশাস্ত্রে মোট 12টি রাশি আছে, আর সেগুলি হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনুক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। কিন্তু এর মধ্যে থেকে এমন চারটি রাশি আছে যেই চারটি রাশিকে সবচেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন রাশি হিসাবে ধরা হয়। যদি এই চারটে রাশির মধ্যে থেকে কোনো একটি রাশি আপনার হয়ে থাকে, তবে কিন্তু আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, আপনার উন্নতি হবেই, কেউ আপনাকে আটকাতে পারবে না। তো চলুন জেনে নেওয়া যাক যে এই চারটে রাশি ঠিক কি কি। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। জ্যোতিষশাস্ত্রে প্রাকৃতিক উপাদান হচ্ছে জল, বায়ু, অগ্নি এবং পৃথিবী, এবং যে চারটে রাশি এই চার উপাদানের প্রতীক জ্যোতিষশাস্ত্র মতে তাদেরই সবথেকে বেশি শক্তিশালী রাশি হিসাবে ধরা হয়। তো জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির মধ্যে থেকে সবচেয়ে শক্তিশালী প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে অগ্নির প্রতীক হিসাবে ধরা হয়। মেষ রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে অফুরন্ত এনার্জি লক্ষ্য করা যায়। এছাড়াও এরা যে কোনো কাজ করার জন্য সবার আগে এগিয়ে আসে। এরা যে কোনো কাজকে নিজেদের বুদ্ধির দ্বারা কিন্তু শেষ করেই ছাড়ে। কারুর উপর ভরসা করতে এরা কখনোই পছন্দ করে না। এরা নিজেরাই সবকিছু একা একা করে ফেলতে চায়। তো দ্বিতীয় যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জলের প্রতীক হিসাবে ধরা হয়। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা বিশ্বাসের মর্যাদা কিন্তু সবসময় দেয়। এদেরকে আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, কিন্তু এদেরকে কেউ আঘাত করলে তাদের প্রতি এদের মানসিক ভাবনা কিন্তু একেবারেই নেতিবাচক হয়ে পড়ে। তৃতীয় যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বাতাসের প্রতীক হিসাবে ধরা হয়। তাই কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা নিজেদের আবেগ, দুঃখ এই সব কিছুই কিন্তু গোপন করতে পারে। 12টি রাশির মধ্যে এই রাশির জাতক এবং জাতিকারা কিন্তু সবচেয়ে বেশি বুদ্ধিমান হিসাবে গণ্য করা হয়। তবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা অত্যন্ত জেদি স্বভাবের হয়ে থাকে। চতুর্থ এবং শেষ যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি পৃথিবীর প্রতীক হিসাবে ধরা হয়। এই রাশির জাতক এবং জাতিকারা অত্যন্ত শক্তিশালী এবং চালাক হয়ে থাকে। মোট 12টি রাশির মধ্যে থেকে মকর রাশির জাতক এবং জাতিকাদেরকেই কিন্তু সবচেয়ে শক্তিশালী হিসাবে গণ্য করা হয়। মকর রাশির জাতক জাতিকাদের শক্তি এবং এদের প্রগতিশীল ভাবনা চিন্তাই কিন্তু এদেরকে এগিয়ে চলতে এবং উন্নতিতে সাহায্য করে থাকে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনও এই ভিডিওটাকে লাইক না করে থাকেন তো প্লিজ লাইক করে দিন এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এবং আপনি এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।